আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রথম প্রান্তিক মূল্যায়ন নমুনা প্রশ্ন 2025 শ্রেণী তৃতীয় বিষয় প্রাথমিক বিজ্ঞান প্রশ্ন নিয়ে। ইতিপূর্বে আপনাদের সাথে গণিত এবং বাংলা যে প্রশ্নটি সেটি শেয়ার করেছি। অনেকে কমেন্টে বলেছেন যে সকল প্রশ্নগুলো শেয়ার করার জন্য, তাই ধারাবাহিকভাবে আমি সকল বিষয়ের নমুনা প্রশ্নগুলো শেয়ার করব। যারা তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের ছেলেমেয়েদেরকে প্রথম প্রান্তিক মূল্যায়নের যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষাটির প্রিপারেশন প্রস্তুতি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নিতে পারবেন। এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে এই প্রশ্নটি প্রথম প্রান্তিক মূল্যায়নের পরীক্ষাটি যে হবে সেখানে 70 থেকে 80% প্রশ্ন কিন্তু কমন থাকবে। আমি ধারাবাহিকভাবে আরও তিনটি প্রস্তুতিমূলক প্রশ্ন আমি আপনাদের সাথে শেয়ার করব। সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর যারা তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং টিচার আছেন তারা কিন্তু আমার কাছ থেকে এই প্রশ্নটির পিডিএফ ফাইল নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে কিন্তু আপনারা আপনাদের বাসায় প্র্যাকটিস করাতে পারেন। প্র্যাকটিসটি হচ্ছে সবচেয়ে বড় বিষয়। অনেক স্টুডেন্ট আছে সবকিছু প্রশ্ন জানে এবং বুঝে পারে, কিন্তু তারা কিন্তু যে পরীক্ষায় যে প্রশ্নটি আসে তখন কিন্তু তারা প্রশ্নগুলো আনসার করতে পারে না, কারণ হচ্ছে প্রশ্ন সম্পর্কে তাদের ধারণা থাকে না। তার জন্য এই প্রশ্নটির পিডিএফ ফাইল নিয়ে কিন্তু বাসায় প্র্যাকটিস করাতে পারেন। প্রতিটি প্রশ্ন আপনাদের পিডিএফ ফাইল নেওয়ার জন্য 30 টাকা করে খরচ হবে। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ ফাইলগুলো নিয়ে বাসায় প্র্যাকটিস করাতে পারবেন এবং কোন কোন জায়গাগুলো ভুল হচ্ছে সেগুলো সংশোধন করতে পারবেন, সংশোধন করে দিতে পারবেন যে এই এই জায়গাগুলো ভুল করতেছে। এবং যারা স্কুলের টিচার আছেন তারা কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে আপনারা পরীক্ষা নিতে পারবেন। আপনারা পরীক্ষা নেওয়ার জন্য আপনাদের এই প্রশ্নগুলোর হেডলাইন পরিবর্তন করে কিন্তু আপনাদেরকে পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল দেওয়া হবে। যারা নিতে চান তারা অবশ্যই আমাকে বলবেন। আমি আপনাদের সাথে শেয়ার করি যে প্রশ্নটি আসলে কিরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, তাহলে বুঝতে পারবেন। এখানে প্রথমে শূন্যস্থান পূরণ করো যে কোনো 12টি, এখানে 12টির অধিক শূন্যস্থান কিন্তু দেওয়া থাকবে। এরপর বাম পাশে আমি এই প্রশ্নগুলো বলতেছি না, কারণ বলতে গেলে যেহেতু ভিডিওটি লং হয়ে যাবে এবং এখানে ড্যাশ আনসারগুলো আপনারা বই থেকে সহজেই পাবেন, আনসারগুলো দেওয়া আছে, আপনারা সহজেই, যেহেতু এটি প্র্যাকটিসের জন্য আমি দিয়ে দিচ্ছি, আপনারা এগুলো আনসারগুলো করে নেবেন, বাসায় আপনাদের ছেলেমেয়েদেরকে একটু প্র্যাকটিস করাবেন। এরপর বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করে, এখানে বাম পাশে কিছু বাক্যাংশ দেওয়া থাকবে এবং ডান পাশে কিছু বাক্যাংশ দেওয়া থাকবে, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশগুলো মিল করতে হবে। এরপর 3 নংয়ে থাকছে সংক্ষেপে উত্তর দাও যে কোনো 15টির অধিক প্রশ্ন দেওয়া থাকবে, এখান থেকে 15টি প্রশ্নের আনসার করতে হবে। আমি প্রশ্নগুলো একটু বলছি। উদ্ভিদের বিভিন্ন অংশের নাম লেখো। উদ্ভিদের খাদ্য তৈরিকারী অঙ্গের নাম কি? বৃক্ষের তুলনায় আকারে ছোট উদ্ভিদকে কি বলে? ধান কোন শ্রেণীর উদ্ভিদ? ফুল নেই এমন একটি উদ্ভিদের নাম লেখো। এরপর আছে যে প্রশ্নগুলো, আয়েশ ও ফুলকা থাকে এমন প্রাণীর নাম লেখো, ব্যাঙ কোন শ্রেণীর প্রাণী, কীট পতঙ্গ কোন ধরনের প্রাণী, দুটি মেরুদণ্ড প্রাণীর উদাহরণ দাও, সাপ কিসে ভর দিয়ে চলাফেরা করে, ফল ও শাকসবজি থেকে আমরা কি পাই, কোনটি সরাসরি পুষ্টি উপাদান নয়। এরপর আছে আমাদের দেহ গঠনের জন্য কি প্রয়োজন, খাদ্য আমাদের কি কাজে লাগে, সুস্বাস্থ্যের জন্য নিয়মিত কি খেতে হবে, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে ৮টি, যেমন এখানে দেওয়া আছে গ্রীষ্মকালীন ফল কাকে বলে, এরপর ৫টি গ্রীষ্মকালীন ও ৫টি শীতকালীন ফলের নাম লেখো, স্বাস্থ্যকর খাদ্য কাকে বলে, ৮টি স্বাস্থ্যকর খাদ্যের নাম লিখো, মেরুদণ্ড ও অমেরুদণ্ডী প্রাণী কাকে বলে, ৩টি মেরুদণ্ড এবং অমেরুদণ্ড প্রাণীর নাম লিখো। এরপর সরীসৃপ প্রাণী কাকে বলে, এদের বৈশিষ্ট্য লিখো, স্তন্যপায়ী প্রাণী কাকে বলে, ৫টি স্তন্যপায়ী প্রাণীর নাম লিখো, মূল কি মূলের কাজ লিখো, কাণ্ড কি কাণ্ডের কাজ লিখো, বিরোধ উদ্ভিদ কাকে বলে উদাহরণসহ লিখো, ৫টি গ্রীষ্মকালীন এবং ৫টি শীতকালীন সবজির নাম লিখো, উভচর প্রাণী কাকে বলে, ৫টি উভচর প্রাণীর নাম লিখো। এই ছিল যে বিজ্ঞান যে প্রশ্নটি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু ৭০ থেকে ৮০% প্রশ্ন কিন্তু প্রথম প্রান্তিক মূল্যায়নে কমন থাকবে। এবং যারা সরাসরি এই প্রশ্নটি প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য ব্যবহার করতে চান স্কুলের টিচার এবং তারা আমার কাছ থেকে এই প্রশ্নটি পিডিএফ ফাইল কিন্তু হেডলাইন পরিবর্তন করে নিতে পারবেন। আর যারা তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন তারা কিন্তু এই প্রশ্নটি আমার কাছ থেকে পিডিএফ ফাইল নিয়ে বাসায় কিন্তু আপনারা বারবার প্র্যাকটিস করাতে পারেন, কারণ প্র্যাকটিসটি হচ্ছে সবচেয়ে বড় বিষয়। যত বেশি প্র্যাকটিস করাবেন সে কিন্তু তত বেশি পারবে, কারণ বইয়ের ভিতরে অনেক প্রশ্নই আছে কিন্তু প্র্যাকটিস করানো হয় না কারণে কিন্তু প্রশ্নগুলো তারা সহজে আনসার করতে পারে না। প্রশ্নগুলো 30 টাকা খরচের মাধ্যমে কিন্তু আপনারা এই প্রশ্নটি পিডিএফ ফাইল নিয়ে আপনারা কিন্তু প্রিন্ট করে বাসায় বারবার প্র্যাকটিস করাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং পরিচিত যারা আছে তাদেরকে শেয়ার করবেন, তারাও যাতে এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।